আমরা আগরতলা থেকে আমাদের কিছু ব্যানার প্রার্থীর নামে করানো আমাদের কিছু ফ্লেক্স আমরা বানিয়ে আমরা এগুলি আগরতলা থেকে আমাদের বামুটিয়াতে নিয়ে যাচ্ছি। সেই সময় কতিপয় বিজেপির দুষ্কৃতী আমাদের গাড়ির সামনে বাইক নিয়ে আটকে আমাদের গাড়িটাকে তারা হাইজ্যাক করে নিয়ে যায়। নিয়ে গিয়ে তারা আমাদের সমস্ত ফ্ল্যাক্সগুলিকে জ্বালিয়ে দেয় এবং আমাদের গাড়ির যত প্রচার সজ্জা আসলো ছিল সবগুলি ওরা নষ্ট করে দেয়। আপনি দেখছেন, আপনি চোখের সামনে এগুলি সবগুলি এখানে জ্বালানো হয়েছে। আমরা এই আমাদের সমস্ত ফ্ল্যাক্সগুলি এখানে জ্বালানো হয়েছে। এই জায়গাটাই আমরা ভিজিট করতে এখন এসেছি। আমরা দেখছি, আমরা এগুলি ফটো উঠিয়েছি।
এ বিষয়ে পুলিশে জানিয়েছেন?
হ্যাঁ, এই বিষয়ে আমরা পুলিশকে জানিয়েছি। পুলিশ আধিকারিকরাও এখন আমাদের সঙ্গে আসছেন। এখন পিইউ ভিজিটে ওনারা এসছেন আমাদের সঙ্গে, আমরা পিইউ ভিজিট করেছি। আমরা এই ব্যাপারে আইনিভাবে যা যা করার আমরা করব।